কলকাতা এখান থেকে 85। আরে ভাই, আহ, যদি বর্ডারটা না থাকতো একবারে এক টান দিতাম, 2 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টার রাস্তা। আমরা এখন বিদায় নিচ্ছি পানিসারা গ্রাম থেকে, ফুলের রাজ্য থেকে। আর কালকে ভালোবাসা দিবস, তার স্বরূপ যশোর বাইকিং কমিউনিটির পক্ষ থেকে আসিফ ভাই এই যে আমার বাইকের সামনের গোলাপটা দিছে, যেটা দেখতে পাচ্ছেন মিটারে আছে। কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগের ব্লগে দেখছিলেন যে আমরা সিগারেট প্রোগ্রামে আসছি, আর এখন আমরা এই হোটেল রুম লন্ডভন্ড করে এখান থেকে বের হচ্ছি। আমরা এখন যাব ঢাকার উদ্দেশ্যে। তবে ঢাকা যাওয়ার আগে আমরা যেটা করব, আমরা এখানে যশোরের যে বাইকার্স কমিউনিটি আছে ওনাদের সাথে ওনারা আমাদের ঘুরে নিয়ে যাবে। কালকে রাতেও আমরা ওনাদের সাথে রস খাইছি, বড়া খাইছি, কিন্তু ওটা আমরা রেকর্ড করতে পারি না ব্যস্ততার কারণে। আর আজকে এখন যাব হচ্ছে ভাসমান সেতুতে, যশোরের ভাসমান সেতু দেখে আমি আর হচ্ছে লাম এই দুইজন মিলে ঢাকায় চলে যাব, আর হচ্ছে মিজু ভাই চলে যাবে সাতক্ষীরাতে। তো চলেন আমরা এখান থেকে বের হই। Bye bye hotel Orion International, ধন্যবাদ সিগা লিথিয়াম আয়ন ব্যাটারিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ওকে, হোটেল ওরিয়ন ইন্টারন্যাশনাল থেকে বের হচ্ছি। আর এই প্রথমবারের মতো আমি কমিউনিকেটারে কানেক্ট হলাম হাসিব ভাইয়ের সাথে, চপল ভাইয়ের সাথে, দুইজনের সাথে কানেক্টেড আছি এখন। আর এখন এই যে গেট থেকে বেরোচ্ছি, আর এখানে আরো 5-6টা বাইক আছে যশোর বাইকিং কমিউনিটির। এখন সবাই মিলে যাচ্ছি বেনাপোল বর্ডারের দিকে। তার আগে আমরা ঝিকরগাছায় যাব, ওখানে নাস্তা করব। নাস্তা করার পরে আমরা দুইটা জায়গা দেখব, যেটা আগেই বলতেছিলাম। একটা হচ্ছে গদখালি, যেটা ফুলের রাজ্য বলা যায়, আর পরবর্তী জায়গা হচ্ছে বেনাপোল বর্ডার। এই দুইটা জায়গা আজকে সিদ্ধান্ত হয়েছে, যার কারণে আগাচ্ছি বেনাপোলের দিকে। অসাধারণ সুন্দর রাস্তা, দেখলেই বুঝতে পারবেন, কিন্তু একটু ব্যস্ত, যেহেতু একই লেনে আসা এবং যাওয়া, যার কারণে ব্যস্ততা থাকে। বাট এই ব্যস্ততার ভিতরেও সিরিয়াল মেনটেন করে আমরা যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ, অসাধারণ সুন্দর পরিবেশ। তো চলেন আগে যাই ঝিকরগাছায় নাস্তা শেষ করি, তারপরে দেখি গদখালি ঢুকবো নাকি বেনাপোল ঢুকবো, সেটা পরবর্তী সিদ্ধান্ত। চপল ভাই, আপনার সাথে বারবার কানেক্ট হচ্ছে, কিন্তু ইয়ার সাথে কানেক্ট হচ্ছে না কেন? হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওর সাথে কি আপনার কানেক্ট আছে? কি একটা ময়দার বাক্স সামনে পড়ছে, লড়েও না চড়েও না। ওকে ওকে, ফাঁকা আছে, ফাঁকা আছে, নো প্রবলেম। চলে আসছি আমরা ঝিকরগাছা থানা, আর বেনাপোল বর্ডারের লাস্ট থানাই হচ্ছে ঝিকরগাছা থানা। এর আগে একবার ঝিকরগাছা আসা হয়েছিল আমার আরটিআর নিয়ে ঝিকরগাছা থানায়। বেনাপোল এখান থেকে 18 কিলোমিটার রাস্তা বাকি আছে, আর আমরা ঠিক আসছি গদখালি। আমি যে আগে থেকে গদখালি চিনতাম তা না, কিন্তু এই এখন জানতে পারলাম যে বেনাপোলের রাস্তাই হচ্ছে গদখালি বাজার। এখান থেকে এই যে ফুলের অলরেডি ফুলের দোকান দেখা যাচ্ছে। আর এখন আমরা গদখালির দিকে ঢুকবো, কিন্তু সেটা হচ্ছে হাতের বাম দিকে ঢুকবো।
গদখালি ঢুকবো। এখান থেকে গদখালি কত দূর? ও আচ্ছা, টোটালি গদখালি। আচ্ছা আচ্ছা, আমরা গদখালি ঢুকে গেছি পানিছাড়া গ্রামের ভিতরে। কিন্তু কথা হচ্ছে এখন পর্যন্ত পুরোপুরিভাবে ফুলের বাগান শুরুই হইতে পারে না, তার ভিতরে নাকে ফুলের গন্ধে ভরে গেছে। তো আপনারা দেখলে অসাধারণ লাগে, অসাধারণ আসলে, এত সুন্দর। আর রাস্তাগুলা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটা গ্রামের রাস্তা, আমার মনে হয় উন্নয়ন পরে করা হয়েছে আর কি, যেহেতু এটা বাণিজ্যিক এলাকা হয়ে গেছে। আর সকলের মূল ইনকাম সোর্স এখন ফুলের চাষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব গোলাপের বাগান, বিভিন্ন, শুধু গোলাপ না, এমন এমন ফুল আছে আমরা চিনিও না। এই দেখেন, এই যে সবাই কাজ করতেছে ফুলের বাগানের জন্য। আর আপনি এখানে আসলে, আমি সাভারেও ফুলের বাগানে গেছি, কিন্তু গন্ধ আর এইখানের গন্ধ, সাভারের ফুলের বাগানে গন্ধ পাচ্ছিলাম না, বাট এইখানের একদম ফুলের গন্ধে নাক আপনার একদম ভরে যাবে। ঠিক যে কোনো একটা জায়গায় গেলে আপনি যদি যেমন বিরিয়ানি রান্না করলে যেরকম নাকে গন্ধ আসে, এরকম এখান থেকে যাচ্ছি যে নাকে পুরো ফুলের গন্ধে ভরে গেছে। এখানে মানুষজন সবসময় ফুলের মধুর গন্ধে ভরা থাকে। আমাদের মূল পয়েন্ট কোনটা? আমরা আর হাফ কিলো সামনে গিয়ে আমাদের গন্তব্য শেষ। মানে এটা আমরা অলরেডি ঢুকে গেছি, কিন্তু টোটাল গ্রামটাই হচ্ছে ফুলের জন্য বিখ্যাত। হ্যাঁ, সবাই ফুল চাষ করে যার যার জমিতে। এখানে সারা বছরই তো ফুলই চাষ হয় না? আচ্ছা আচ্ছা, ফুল থেকে না সারা বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলা যায় যে এরা বাণিজ্যিকভাবে অনেক ডেভেলপ করে ফেলছে তো তাহলে, নাকি? হ্যাঁ, অর্থনৈতিকভাবে অনেকটা সচ্ছল এদিকের মানুষজন তাদের এই বিজনেসের কারণে, ফুলের ব্যবসা। আর যেটা আমাদের সারা বাংলাদেশের বলা যায় যায় 75% ফুলের চাহিদা পূরণ করে। অন্য অন্য জায়গায় আছে, কিন্তু 75% ফুলের চাহিদা পূরণ হয় আমাদের এখান থেকে। আপনারা যে এখানে ছোটো ছোটো ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলো বড় হইলে এগুলোই বিক্রি হয়ে ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যাবে। আচ্ছা, গদখালি সেই ফুলের মেইন পয়েন্টে আমরা চলে আসছি। আমার খুব ইচ্ছা ছিল বুঝছেন গদখালি ফুলের ইয়ে দেখার। ওরে বাবা, এত মেলা, হ্যাঁ, ফুলের মেলা আজকে ভাগ্য আরো ভালো। এটা কি সবসময় এরকম থাকে নাকি?
মানে
ও দুর্দান্ত। তো আমরা এখন আসছি গদখালি ফুলের বাগানে, যেটা বলতেছিলাম। তো এটা তো একটু আর দুটো জায়গা না, অনেক বড় জায়গা। এখন পুরাটা তো আর ওইভাবে ঘুরে দেখা সম্ভব না, আর যার কারণে একটা জায়গা জাস্ট আমরা একটু দেখবো। এখানে বাইক রেখে রাস্তার পাশে, ওই যে ওখানে বাইক রেখে আসলাম রাস্তার পাশে, জাস্ট একটা স্পট ঘুরে যাব, কারণ পুরাটা ঘোরা সম্ভব না। এই যে ফুলের জন্য ইয়া হচ্ছে, জায়গা প্রস্তুত হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সব গ্রুপ বাইকার ভাইয়েরা।
কি হয়েছে, কোনো সমস্যা? না সমস্যা না, ওই পর ও তো আমি চিনি না, পরবর্তীতে যার সাথে কথা বলছিলাম ও আমাদের।
এই যে সেই টিউলিপ ফুল নাকি,
হ্যাঁ, ওই যে টিউলিপ।
এই হচ্ছে সেই টিউলিপ ফুল।
এইটা টিউলিপ না তো, এটা রেড অরেঞ্জ।
এটা তো টিউলিপ না আসলেই।
টিউলিপ আইটটা আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা টিউলিপ বলছো।
এই টিউলিপ কই? নাকি এইটাই টিউলিপ?
ওই যে ওই যে ওই যে চলো আমরা এই প্রবেশ মূল্য কেন কেন এগুলা বলবো? আচ্ছা, আমাদের দেশে
আপনি
আমাদের দেশে এই প্রথম একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
এটা জাস্ট একটা কালার, সব কালার এখন উৎপাদন করতে পারে না, বাংলাদেশে ভবিষ্যতে করবে। ও ওই যে আরো কালার আছে, কিন্তু ওগুলো ভালো উৎপাদিত হয় নাই।
এখনো চেষ্টা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখি এইটার আবার কালার আলাদা। এই যে টিউলিপ ফুল প্রদর্শনী, জমির পরিমাণ 5 শতক, পানিসারা গ্রাম, যশোর, ঝিকরগাছা। এই যে অসাধারণ, জাস্ট ওয়াও। ওইদিকে গোলাপ, চারিদিকে ওয়াও না, জাস্ট ওয়াও,
জাস্ট ওয়াও দাদা, দাদা কিছু বলেন।
হ্যাঁ জাস্ট ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
জাস্ট ওয়াও, প্রচন্ড ওয়াও। আর আমাদের সাথে তো আছে সব ব্লগাররা, আজকে একটু ব্লগ করার চেষ্টা করছি। হ্যাঁ।
আমরা এখন বিদায় নিচ্ছি পানিসারা গ্রাম থেকে, ফুলের রাজ্য থেকে। আর কালকে ভালোবাসা দিবস, তার স্বরূপ যশোর বাইকিং কমিউনিটির পক্ষ থেকে আজিব ভাই এই যে আমার বাইকের সামনের গোলাপটা দিছে, যেটা দেখতে পাচ্ছেন মিটারে আছে, এজন্য সামনে নিয়ে যাচ্ছি যতক্ষণ টিকে থাকে আর কি। ফুল তো আর সারা জীবন সংরক্ষণ করা যাবে না, তবে চেষ্টা করবো এটাকে ঢাকা পর্যন্ত নিয়ে যাওয়ার। ডাল ভেঙে ফেলছি তো, যার কারণে বেশিক্ষণ টিকবে না। যাই হোক, আমরা এখন এখান থেকে যাব হচ্ছে বেনাপোল বর্ডারের দিকে, তারপরে ঢাকার পথে যাব। তো আগে বেনাপোল বর্ডার ঘুরবো, আর এর আগে আমাদের এই ফুলের বাগান দেখতে এসে নাস্তা করা হয় না, এখন নাস্তা করবো। তো চলেন সবাই সিরিয়াল বাই বের হয়ে গেলাম, এবার সামনে কোথাও নাস্তা করে দেন বেনাপোল। আমরা নাভারণের হোটেল রাজ, এখানে নাস্তা করতেছি। আর এই যে জামতলার মিষ্টি, এটা কাছে জামতলা মিষ্টি কি খুব খুব বিখ্যাত? খুবই, আমার যশোর জেলার বিখ্যাত হচ্ছে জামতলা মিষ্টি। আচ্ছা আচ্ছা, সেই বেনাপোল যে গেট দেখতে পাচ্ছেন, এইখানে আমরা যাওয়ার সময় এখানে ছবি তুলবো। আর এই যে গেট দিয়ে আমরা ঢুকলাম বেনাপোল বর্ডারে লাস্ট মুহূর্তে। আর সামনে গেলে বর্ডার, হয়তো আমরা বর্ডারের ওদিকে যেতে পারবো না, কিন্তু এটা হচ্ছে ও 5 কিলোমিটার সামনে। আচ্ছা, 5 কিলোমিটার সামনে হচ্ছে বর্ডারের মেইন গেট। আর এটা হচ্ছে পৌরসভা গেট, আমরা যেটা পার হইলাম সেটা হচ্ছে বেনাপোল পৌরসভা গেট। এই হচ্ছে অবস্থা। এদিকে রাস্তার উন্নয়ন কাজ চলতেছে, যার কারণে এক সাইড ভাঙা। না, আমার এমটিতে কিন্তু ভাই সেই আরাম, আমি ফিল করতে পারতেছি। আচ্ছা, আপনারা এখন যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল মূল বাজার। আর এখান থেকে আর সামনে 2 কিলো গেলেই বেনাপোল বর্ডার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ট্রাক এখান থেকে এই যে পণ্য খালাস হয় না, মানে একটা কাস্টম হাউস যেটাকে বলা হয়, এই যে ও এইগুলো সব ইন্ডিয়ান ট্রাক। হ্যাঁ দেখতে পাচ্ছি। ও এই যে বেনাপোল, এটা হচ্ছে স্থলবন্দর না? ও আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে থানা, বেনাপোল থানা। উল্টা পথে আবার ঝামেলা করবে না তো? ও আচ্ছা, এই যে ট্রাকগুলো বের হবে তো, এর জন্য ব্লক হয়ে গেছে, বুঝছো? খালাস করে ইন্ডিয়া ঢুকতেছে, তাই তো? এগুলো সব দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান ট্রাক সব। এগুলো ওরা পণ্য নিয়ে আসছিল, পণ্য দিয়ে এখন সবাই ইন্ডিয়াতে চলে যাচ্ছে প্রতিটা ট্রাক। এই যেগুলো সব খোলা আছে তো, কারণ এগুলো চেক করবে আবার, যার কারণে প্রতিটার পিছনের ইয়া খোলা। এটা অনেক ব্যস্ত জায়গা দেখা যাচ্ছে, মানুষজন। এই যে কলকাতা এখান থেকে 85, আরে ভাই আহ, যদি বর্ডারটা না থাকতো একবারে এক টান দিতাম, 2 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টার রাস্তা। গাড়ি ঘুরাইতে হবে। এই যে আমরা চলে আসছি, আপনারা দেখছেন যে ওই যে বেনাপোল, এইটাই হচ্ছে গেট, ওটা পুরাটা ইন্ডিয়া। ভাই যে সামনে ওটা তো ইন্ডিয়া না, ওই যে ওটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ, আর এটা হচ্ছে বিজিবি বাংলাদেশ। ওই যে ট্রাক ঢুকতেছে, এখানে একটা চেক হচ্ছে, ওখানে একটা চেক হচ্ছে, শেষ। আর আমাদের গতিসীমা হচ্ছে, ওকে, আমরা অনেকটা সময় কাটাইলাম বেনাপোল এই গেটে, পৌরসভা গেটে। এখন আমরা রওনা করতেছি। আমাদের আর কোনো থামার উদ্দেশ্য নেই, হয়তো বা ওই সামনে একটু দেখা সাক্ষাৎ হবে সবার সাথে, তারপরে সবাই যে যার উদ্দেশ্যে রওনা করবে। যশোরের ভাইদের বিদায় দিয়ে আমি আর লাম চলে যাব ঢাকার উদ্দেশ্যে, মিজু ভাই চলে যাবে সাতক্ষীরার উদ্দেশ্যে। এই হচ্ছে ঘটনা। আচ্ছা যান তাইলে। আচ্ছা
নিউ মার্কেট পর্যন্ত আগায় দিবে, তারপরে ওখান থেকে তো সোজা।
আচ্ছা ঠিক আছে, আপনি ঢাকা, আচ্ছা ঢাকা থেকে যোগাযোগ করেন, ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে। মিজু ভাইয়ের বিদায় দিয়ে দিলাম। মিজু ভাই হচ্ছে ডানে চলে যাবে সাতক্ষীরার উদ্দেশ্যে একা একা, আর আমি আনলাম তো একবারে। এই স্লো স্লো বর্ডার, ইয়া বিজিবি চেকপোস্ট। ওকে, সবার কাছ থেকে বিদায় নিলাম লাস্ট যারা ছিল। আর এখন সরাসরি চলে যাব হচ্ছে কলা সেখানে, আবার কমিউনিকেটরে কানেক্ট করলাম মোবাইল। যাই হোক, এখন সরাসরি চলো করবো ঢাকার উদ্দেশ্যে। 3টে বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে, ঢাকায় ঢুকতে রাত হয়ে যাবে, কিছু করার নাই। তারপর অনেক ভালো লাগছে যশোর ভাই ব্রাদারদের সাথে সময় কাটাইতে। ঠিক আছে ভাই, ভালো থাকেন তাইলে। যশোর থেকে আমরা এখন মাগুরার পথে আর কি, মাগুর রাস্তায় ঢুকবো। আর ভাইয়েরা এখনও আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। এখন বাজে অলমোস্ট বিকাল 3টা। আমি অবাক হয়ে গেলাম যশোর বাইকিং কমিউনিটির ভাই ব্রাদারদের এই ইয়া দেখে। ওনরা, আমরা কালকে প্রোগ্রামে আসছি শুক্রবার সকাল থেকে ওনরা কেউ কেউ আমাদেরকে টাইম দিতেছে। কালকে বিকালে পুরোটা প্রোগ্রাম আমাদের ছিল। প্রোগ্রাম শেষ করে আমাদেরকে খেজুরের রস খাওয়াইতে নিয়ে গেছে, যশোরের ঐতিহ্যবাহী বড়া খাওয়াইতে নিয়ে গেছে। রাত 11টায় আমাদেরকে হোটেলে ড্রপ করে দিয়ে গেছে, তারপর আবার চলে গেছে বাসায়। আবার আজকে সকাল 10টার সময় আমরা সকলে আমাদের হোটেলের সামনে এসে হাজির। সকাল 10টায় আমাদেরকে 6-7 জন বাইকের মিলে সারাটা দিন ঘুরাইলো। এখন বিকাল হয়ে গেছে, সব নাওয়া খাওয়া ছেড়ে ওনারা আমাদেরকে টাইম দিছে, এখনো সাপোর্ট দিয়ে নিয়ে যাচ্ছে, রাস্তা দেখিয়ে দিয়ে তারপর ওনারা বাসায় যাবে। মানে আমি সত্যি অবাক হয়ে গেছি, অনেক ভালো লাগছে ওনাদের এই যে সাপোর্ট, একটা মানুষকে সম্মান, একটা আতিথেয়তা, এটা হচ্ছে বড় ব্যাপার ভাই। ওনাদের কোনো দরকার ছিল না আমাদেরকে সারাদিন নিয়ে নিয়ে ঘোরা, এইখানে যাওয়া ওইখানে যাওয়া, চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, এই সব কিছু আমাদের কিচ্ছু না, আমরা বিনিময়ে কিন্তু কিছুই না যে আমরা ওনাদের জন্য কিছু করতে আসছি, শুধুমাত্র ভালোবাসা যে আমরা ঢাকা থেকে যশোরে ঘুরতে আসছি আর ওনারা এইভাবে সাপোর্ট দিতেছে যশোরে আসার পরে। এই ব্যাপারটা আসলে মানে এগুলা টাকা দিয়ে কখনো মূল্যায়ন হয় না, সম্মান, ভালোবাসা, এই জিনিসগুলো আসলে কোনো কিছু দিয়ে মূল্যায়ন করা সম্ভব না। অনেক অনেক ধন্যবাদ। আমি আর নাম বলে ওনাদেরকে ছোট করতে চাচ্ছি না। হ্যাঁ
এই যে বাম দিক থেকে মাগুরা, আমি বলে দিচ্ছি একবারে সোজা, যে মাগুরা ভাইনার মোড়, ওখান থেকে ডাইনে গেলে হাইওয়ে।
আচ্ছা আচ্ছা, ওইটা চিনবো আর কি।
হ্যাঁ, আর এখান থেকে যখন যাবেন যে কয়টা বাজার, মানে মোটামুটি দূরের থেকে যখন বাজার দেখবেন স্লো করে দিন, কারণ প্রত্যেকটা বাজারে বিট আছে।
আচ্ছা হ্যাঁ,
এই পারে বাজারের এই মাথায় একটা, ওই মাথায় একটা, এই মাথায় একটা, ওই মাথায়, প্রতিটা বাজার।
খুব ভালো লাগছে দাদা, খুব। আর সারাটা দিন সাপোর্ট দিছেন, কালকে সাপোর্ট দিছেন, অনেক ভালো লাগছে, দেখা হবে, thank you. আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
বিদায় নিলাম। দেখলেই তো পাইলেন যে কি আন্তরিকতা, কোথায় কিভাবে চালাইতে হবে সেটাও আমাদেরকে যথেষ্ট পরিমাণ পরামর্শ দিয়ে দিল। খুব ভালো লাগছে, বলে বোঝানোর মতো না। ঠিক আছে, গুড বাই যশোর, আবারও দেখা হবে। আসলে সত্যি এবার যশোরে এসে অনেক ভালো লাগছে, যশোরে আবার আসবো, আবার দেখা হবে ভাইদের সাথে। বিদায় নিচ্ছি। মাগুরা সড়ক বিভাগ আমরা শেষ করে আসলাম কিছুক্ষণ আগে। এখানে দাঁড়াইতে চাইছিলাম না, দাঁড়াবো না, ট্রেনে চলে যাই। ব্রিজের উপর দাঁড়ানোটা হচ্ছে রিস্ক, ঠিক হবে না। অলরেডি ফেরিতে উঠে গেছি। আসলে অনেকক্ষণ বিরতি দিলাম, কথা বলি না, চলে আসছি সাভারে। আর কিছুক্ষণের ভিতরেই আমরা ঢাকার ভিতর ঢুকে যাব। তো এখন বাজে মোটামুটি 7:38, 3টায় রওনা করেছিলাম, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 7:30। তো আর হয়তো বা 40 মিনিট লাগবে যদি জ্যাম না থাকে।